সামনে আসছে দেওয়ালি, কালী পুজো, ভাইফোঁটা, তো তার জন্য ভাবলাম আজকে এই মিষ্টি রেসিপিটা খুব সহজেই শেয়ার করি, যাতে আমার মতো আপনারাও বেশ কয়েকদিনের জন্য এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে রেখে দিতে পারেন। হঠাৎ করে গেস্ট আসলে দিতে পারবেন, এমনকি বাচ্চারা খেতে চাইলে এটা পরিবেশন করতে পারেন। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি এই রেসিপি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপি। আজকের এই রেসিপি তৈরির জন্য প্রথমে একটা ডো তৈরি করব। তার জন্য দুই কাপ নিয়ে নিলাম পরিমাণ মতো ময়দা। ময়দার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। স্বাদ মতো লবণ অ্যাড করলাম আর ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম জমাট বাঁধা ঘি। এখানে ঘিটা কিন্তু যদি গলিয়ে নেন তাহলে দুই চামচ দেবেন। এবার খুব ভালো করে ময়দার মধ্যে দেখুন হাত দিয়ে ডলে ডলে এইভাবে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি ঘি না থাকে তার পরিবর্তে সাদা তেল অ্যাড করতে পারেন, তবে ঘিটা দিলে বেশি টেস্ট হয় মিষ্টির। তো দেখুন এবার খুব ভালো করে ময়ানটা দিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি একটা টাইট do তৈরি করে নেব। এই খাস্তা মুচমুচে যে কোনো স্ন্যাক্স বা মিষ্টি বানানোর জন্য না সবসময় মাথায় রাখবেন ডোটাকে একটু শক্ত করে মাখার জন্য। তো দেখুন এখানে ডোটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি ঢাকা দিয়ে সাইডে দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। এই সময় মিষ্টিটার জন্য একটা পুর তৈরি করে নিতে হবে। তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর ওয়ান টেবিল স্পুন অ্যাড করলাম ঘি। ঘিয়ের মধ্যে এক বাটি মতো আমি এখানে সুজি নিয়েছি, সুজিটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে সুজিটাকে সুন্দর করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর মধ্যে থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে। অবশ্যই করে খেয়াল রাখতে হবে সুজি যেন একটুও পুড়ে কালো না হয়ে যায়, একদম হালকা গোল্ডেন কালার যতক্ষণ না হচ্ছে এইভাবে করে ভেজে নিয়েছি। আর দেখুন সুজির কালারটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, সাদা সাদা কালার একদম হয়ে গেছে। তো এই পর্যায়ে সুন্দর একটা কিন্তু ঘ্রাণ আসছে, নামিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন মিষ্টিটা তৈরির জন্য আমাদের একটা চিনির শিরা তৈরি করে রাখতে হবে। তার জন্য এক বাটি মাপ করে চিনি আর হাফ বাটি জল নিয়ে নিলাম। এটাকে দুই মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই আমাদের মিষ্টির জন্য একদম আঠালো চটচটে একটা শিরা তৈরি হয়ে যাবে। আর এই মিষ্টি বা গুজিয়া মিষ্টি তৈরির জন্য কিন্তু সব সময়ের জন্য একদম যে জিলিপির যে শিরাটা তৈরি করতে হয় ঠিক সেইভাবে তৈরি করে নিতে হবে। আর দেখুন দুই মিনিট পর দেখিয়ে দিয়েছি কত সুন্দর আঠালো একটা শিরা তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার আর কালারের জন্য বেশ কিছুটা জাফরান বা কেশর অ্যাড করে দিলাম। হাতের কাছে যদি থাকে এটা দেবেন, আর না হলে আপনারা সুন্দর একটা ফ্লেভার আনার জন্য একটু এলাচ আর কালারের জন্য এখানে অ্যাড করতে পারেন ফুড কালার। তবে কালার ছাড়াও খেতে বেশি ভালো হয় মিষ্টিটা। তো দেখুন এটাকে আমি এখন তৈরি হয়ে গেছে, একদম আঠালো করে তৈরি করেছি, এটাকে সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। এবার আমি যে সুজিটাকে ভেজে নিয়েছিলাম এই পুরটাকে তৈরি করে রাখবো। তার জন্য বেশ কিছুটা এখানে ড্রাই ফ্রুটস আমি কুচিয়ে নিয়েছি, আর আছে এর মধ্যে কাজু, পেস্তা, আর এখানে আছে আমন্ড আর কিশমিশ। আমি এখানে আমার পছন্দসই দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের হাতের কাছে থাকা যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। মিষ্টির জন্য বেশ কিছুটা চিনি মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছিলাম আর তিন চামচ মতো দিয়ে দিলাম এখানে গুঁড়ো দুধ। এবার একটু সুন্দর ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে সুজির মধ্যে এই শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এক চামচ মতো ঘি আবারও এর মধ্যে মিশিয়ে দেব। সুন্দর একটা কিন্তু ফ্লেভার থাকবে আর একদম মাওয়ার মতো খেতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি করে রাখছি আর এটা দিয়েই কিন্তু আমরা তৈরি করব এই গুজিয়া মিষ্টিগুলো। এইভাবে যদি গুজিয়ার এই পুরটাকে তৈরি করে রেখে দেন না কৌটো ভরে, যখনই ইচ্ছে হয় কিন্তু এইভাবে বানিয়ে আপনারা গুজিয়া মিষ্টিগুলো তৈরি করে খেতে পারেন। এগুলো বেশ এক থেকে দেড় মাসের জন্য স্টোর করেও ফ্রিজে রেখে দিতে পারবেন এইভাবে। তো দেখুন বন্ধুরা, আমার পুরটা তৈরি করা হয়ে গেলে আগের থেকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে আবারও কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এর থেকে ছোট্ট ছোট্ট লেচি তৈরি করে নেব। এই গুজিয়া মিষ্টির শেপটা কিন্তু একদম ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে, তাহলে পারফেক্ট আসে। এখান থেকে একটা দুটো করে লেচি এইভাবে করে পাতলা ছোট্ট ছোট্ট লুচির মতো করে বেলে নেব। খুব বেশি কিন্তু বড় করব না, তাহলে দেখতে ভালো লাগবে না। তো এখানে আমার একটা সিট কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে আর একই মাপে আরও একটাকে তৈরি করে নিতে হবে এক একটা মিষ্টির জন্য। তো বন্ধুরা, আজকের এই রেসিপি দেখার পর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করে রাখবেন ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে। আর এই কালী পুজো স্পেশাল বা দিওয়ালি স্পেশাল হিসাবে এই মিষ্টিটা বানিয়ে রাখতে পারেন কিন্তু। তো দেখুন এখানে কিন্তু এক একটা করে সিট তৈরি করে নেওয়ার পর হাতের পাশে একটু করে জল নিয়ে নেবেন, নিয়ে এই আঙুলের সাহায্যে চারিদিকে লাগিয়ে মধ্যিখানে এই পুরটাকে দিয়ে দেবেন। দিয়ে আবার ওপর থেকে একটা এইরকম রুটির সিট নিয়ে চারি সাইডটা কিন্তু একদম ভালো করে আমাদের সিল করে নিতে হবে, নাহলে কিন্তু এটা ভাজার সময় খুলে আসতে পারে। এবার দেখুন এই ডিজাইনটা দেওয়া কিন্তু খুবই সহজ, জাস্ট এটাকে মুড়ে মুড়ে এইভাবে একটুখানি ডিজাইন তৈরি করে নিতে হবে। আর এইভাবে কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন, একবার দেখানোতে এটা বলে বোঝানোর কিছু নেই। যদি ভালো লাগে একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে একটা মিষ্টির ডিজাইন তো তৈরি করে নেওয়া হয়ে গেছে, আরও একটাকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একইভাবে কিন্তু আমার এখানে সমস্ত গুজিয়া মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে আর বেশ অনেকগুলো কিন্তু তৈরি হয়েছে, পরে সেগুলো আপনাদের দেখিয়ে দেবো। একইভাবে দেখুন আমি বেশ কয়েকটা এখানে তৈরি করে নেওয়ার পর এগুলোকে এখন ভেজে নেব। আপনারা কিন্তু এইভাবে ছোট বড় যে কোনো শেপেই কিন্তু তৈরি করতে পারবেন। আর এগুলো ভাজার জন্য আমি এখন কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি, হালকা আঁচে। খুব বেশি কিন্তু গরম করা যাবে না, হালকা আঁচে গরম হতে হতেই এগুলোকে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এগুলোকে ভাজতে হবে। আর একটুখানি না টাইম নিয়ে ভাজবেন, তাহলে এগুলো বাইরে থেকে ভীষণ ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। আর দেখুন ভাজার পর কত সুন্দর ফুলে ডবল হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু মুখগুলো খুলে যায়নি। এত সুন্দরভাবে তৈরি হয় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এখন এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটা দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এগুলো তেল ঝরিয়ে এখন উঠিয়ে নিচ্ছি। আরও বেশ কিছুটা এই গুজিয়া ভাজতে বাকি আছে, সেগুলো একইভাবে তেলের মধ্যে দিয়ে এগুলোও ভেজে নেব।
এগুলো ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেলে আগের থেকে যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম, সুন্দর কালার চলে এসেছে। এর মধ্যে একটা একটা করে এই মিষ্টি দেব, দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো রেখে দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে, গায়ের ওপরে একদম হালকা একটা মিষ্টির কোটিং পড়ে গেছে। এইভাবে কিন্তু সুন্দর কিন্তু শিরাটা শুকিয়ে যায়। আর এগুলো না এইভাবে অনেক দিন পর্যন্ত রেখে স্টোর করে খাওয়া যায়। তো দেখুন কতটা লোভনীয়, একদম দোকানে যেমন ঠিক থাকে তার থেকেও কিন্তু বেশি ভালো হয় বাড়িতে যখন বানানো হয়। তো দেখুন বন্ধুরা, ভেতরে একদম ড্রাই সুন্দর কিন্তু পুরটা তৈরি হয়েছে। এইভাবে যদি অনেক দিন পর্যন্ত রাখেন পুরটা কিন্তু নষ্ট হয়ে যায় না। তাহলে বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আজ আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।